এই যে আমরা চারঘাট উপজেলা থেকে চারঘাট মহিলা কলেজে আসছি সবাই, কিন্তু উদ্দেশ্য খুব আমার কাছে পরিষ্কার না, একটু জানি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এসেছি, আমরা সামনে 18 তারিখে শনিবার সকাল 9টায় আমরা গ্রীন ফোর্স বাংলাদেশের ব্যানারে, মানে এটি একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, দুর্নীতি বিরোধী একটি সামাজিক প্রতিষ্ঠান, নাগরিক প্রতিষ্ঠান, তাদের ব্যানারে একটা আমরা মত বিনিময় সভা করব। এই জন্য এই কলেজে আসছি। এই কলেজের একটা অডিটোরিয়াম আছে, এই অডিটোরিয়ামটা ব্যবহার করার জন্য আমরা একটু ভেন্যু পরিদর্শন করতে আসছি।
আচ্ছা আচ্ছা।
তা আমার সঙ্গে আমার শাহজাহান, গ্রীন ফোর্স বাংলাদেশের রাজশাহী বিভাগীয় সভাপতি, আমাদের শ্রদ্ধেয় জাকির ভাই, তিনিও বিভাগীয় কমিটির বড় প্রচার সম্পাদক হিসাবে আছেন, এবং শ্রদ্ধেয় আকবর ভাই, তিনি সহসভাপতি রাজশাহী জেলা কমিটির আছেন। আমরা আসছি। Thank you.
কবে প্রোগ্রাম হবে, কি কি কাজ করবেন?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমার প্রিয় বন্ধু ডক্টর কামরুজ্জামানকে। আমাদের গ্রীন ফোর্স বাংলাদেশ এটা একটা অরাজনৈতিক অলাভজনক স্বেচ্ছাসেবী সামাজিক প্রতিষ্ঠান। আমাদের এই সংগঠনের কার্যক্রম হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে আমাদের একটা প্ল্যাটফর্ম। আমরা সুদ এবং ঘুষ এর বিরুদ্ধে একটা সামাজিক প্রতিষ্ঠান। সারা বাংলাদেশে আমাদের কার্যক্রম চলছে, সারা বাংলাদেশে আমাদের কমিটিগুলো গঠন করছে। আমরা আপাতত আমাদের এটা আপাতত এখন দুর্নীতির বিরুদ্ধে একটা অ্যাওয়ারনেস বিল্ড আপ করার প্রোগ্রাম চলছে। তারই ধারাবাহিকতায় রাজশাহী জেলার প্রথম আমরা এটা উপজেলা একটা কমিটি করতে যাচ্ছি। সে উপলক্ষে আগামী 18 তারিখে একটা কর্মী সভা আয়োজন করছি আমাদের শ্রদ্ধেয় আকবর ভাইয়ের নেতৃত্বে চারঘাটে। তারই একটা ভেন্যু পরিদর্শন করতে এসেছে আমাদের কামরুজ্জামান বললেন। তো আমাদের এই গ্রীন ফোর্স বাংলাদেশ, আমরা এর মানে পতাকা তলে থেকে আমরা দুর্নীতির বিরুদ্ধে অবস্থান করব। ভবিষ্যতে আরো আমরা
গ্রিন বলতে যে গাছগাছালি সেটা বোঝাচ্ছে না, মানুষের মধ্যে।
হ্যাঁ, গ্রিন বলতে মানুষের হচ্ছে সচেতনতা বা সতেজ সতেজ একটা মানুষকে বোঝাচ্ছি আমরা। ফোর্স বলতে একটা বাহিনী, একটা শক্তিকে আমরা বোঝাচ্ছি। এবং আমাদের গ্রিন ফোর্সের যে লোগোটা আছে সেখানে একটা উদীয়মান সূর্য বা সূর্যের একটা শক্তি, সেটাও আমাদের ওখানে গ্রিন ফোর্সের লোগোতে আমরা আছি। তো আমরা আশা করছি যে আমরা গ্রিন ফোর্সের এই ব্যানার নিয়ে আগামী 18 তারিখ আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছাই আমরা চারঘাট উপজেলায় বড় একটা র্যালি করব এবং সুন্দর একটা আমরা হচ্ছে একটা কর্মী সভা করব। সেই উপলক্ষে আজকে আমাদের এই চারঘাটে আমরা আজকে যে 3 দিন আমাদের মিটিং চলছে, মিটিং করছি, গতদিন আমরা করছি। এটাই হচ্ছে। তারপরে হচ্ছে যে যারা শুনছেন আমার কথা, তারা হচ্ছে ইনভাইটেড আমাদের এই গ্রিন ফোর্সের এই ছায়াতলে। আশা করি আমরা সত্য এবং ন্যায়কে নিয়েই সামনে এগিয়ে যাব।
তাহলে র্যালিটা হবে শেষে?
র্যালিটা প্রথমে করবো।
প্রথমে হবে কয়টায় সেটা?
হ্যাঁ, র্যালিটা আমরা করবো 9:30 থেকে র্যালি শুরু হবে। তারপর র্যালি শেষ করে আমাদের একটু হালকা বিরতি দিয়ে আমরা আলোচনা সভায় যাবো এবং 1টা বা 1:30টার মধ্যে আমাদের প্রোগ্রামটা সমাপ্ত করবো।
কত আগে এটা এই গ্রিন ফোর্সটা আপনারা চালু করলেন?
এইটা আমাদের হচ্ছে মোটামুটি এক বছর, মোটামুটি এক বছর। যিনি
তাতে কি মেম্বার করেন এরকম কিছু ব্যাপার আছে?
না, আমাদের হচ্ছে যেহেতু স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, আমরা হচ্ছে সবাইকে আমরা হচ্ছে এটা আহ্বান জানাই এবং আমরা যাদেরকে বলেছি সবাই হচ্ছে যে এই গ্রিন ফোর্সের লক্ষ্য এবং উদ্দেশ্যকে মনে প্রাণে ধারণ করেছে যে না, এটা একটা ভালো কাজ, ভালো কর্মসূচি, যে আমরা আসলে প্রত্যেকটা মানুষই চাই যে আসলে সুদ এবং ঘুষের বিরুদ্ধে কথা। আমি যদি একটু ভালো করে বলি তো এরকম বলা যাবে যে যে সুদ খায়, যে ঘুষ নেয়, তাকে যদি জিজ্ঞাসা করা যায় ভাই আপনি কি ঘুষের পক্ষে না বিপক্ষে, সেও বলবে যে আমি ঘুষের বিপক্ষে। এই জন্য আমাদের সাড়াটা বেশি। আমাদের এখানে অনেক ভালো ভালো গুণীজন মানুষ আছেন। তো আশা করি আমাদের এই পথ
সফল হবে।
তাহলে কলেজের অধ্যাপকদেরই দেখছি, তার মানে কি অন্যরাও আছে?
সফল হবে এবং আমরা not only college অধ্যাপক, না, সবসময় আছে।
সবচেয়ে
আমাদের এখানে ব্যাংকার আছে, আমাদের এখানে অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আছেন, বিভিন্ন প্রফেশনের আছে।
সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও আছে, অনেক উচ্চশিক্ষিত মানুষ
একটা চমৎকার উদ্যোগ, এটা অনেক জরুরি। হ্যাঁ।
আজম ভাই কিছু বলার জন্য করছি।
আকবর ভাই একটু সংক্ষেপে।
আমাদের জাকির হাসান কিছু বলবে, কিছু বলতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমাদের পূর্ববর্তী ভাইদের সঙ্গে কথা বলে আমরা অবগত হয়েছি যে গ্রিন ফোর্স একটা সামাজিক সংগঠন এবং একটি ন্যায়ভিত্তিক একটা সংগঠন। কারণ হচ্ছে মানুষের ভিতরে যে রিপু থাকে, সেই রিপুটার ভালো ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে।
আমাকে
আমরা ভালো দিকটাকেই মূল্যায়ন করব এবং আগামী বাংলাদেশের জন্য এখন যে এই ব্যাধিটা, দুর্নীতিটা একটা ক্যান্সারের রূপ নিয়েছে, আমরা চাচ্ছি যে মাঠ পর্যায়ে থেকে আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং আগামী দিনে একটা পরিচ্ছন্ন সুন্দর বাংলাদেশ দেখতে চাই। এই প্রত্যাশা নিয়ে আমাদের আগামীর পথ চলা।